নমস্কার ফ্রেন্ডস, দেখুন মলি বেলি ফুল কত এসছে। দেখুন ফ্রেন্ডস, এগুলো শুধু বেলি ফুল, বেলি ফুল। এখন বিকেলবেলা করি সব, সকালে প্রস্ফুটিত ফুল হবে। এটাও দেখতে খুব সুন্দর, এটারও মালা বানালে খুব সুন্দর হয়। Roof garden, roof garden একসাথে এত করি আজকে প্রথম এসছে। প্রত্যেক দিনে আসছে, কিন্তু আজকে ব্যাপক করি। দেখুন কত সুন্দর। আমি জল দেবো ফ্রেন্ডস, জল দেওয়ার জন্যই এসছি। আর পুরো বাগান দেখুন কত সুন্দর, এখন সন্ধে হয়ে আসছে, আলো জ্বলছে। এটা তো প্রচুর ফুল ফোটে। এটা হচ্ছে আপনার টগর, টগর রাজটগর, যেটা থকা করি দেখেছেন কত প্রচুর ফুল হয় সকালবেলা। বেলি ফুলের গাছটা সাংঘাতিক, যেদিক দিয়েই দেখুন সুন্দর থেকে সুন্দরতর। এটা আমার ছাদ বাগান, টোটাল চারটে বেলি ফুলের টব আছে। ওয়ান, চারটাকে আমি এদিকে সরিয়ে দিয়েছি, ওই একটা, এদিকে একটা, আর এখানে একটা।
কি করছে ফুলগুলো, চুপচাপ শুনছে কথা, আমি কি বলছি সেটাই শুনছে। সকালে ফুটবে বড় বড় ফুল। আমি এখন ঝাপটা দিয়ে যাব জলের, আর জল দেব। দেখুন আমি জল দিই কিভাবে। প্রথমে মাথাগুলোকে দিয়ে নিলাম যাতে ফুলটা সব প্রস্ফুটিত হয়। দেখুন এবার গোড়াটাতে দেব ভর্তি ভর্তি করে। এটা হয়ে গেছে। দেখুন জল দিয়ে নিলাম। সব গাছেই জল দেবো একইভাবে, কিন্তু বেলি ফুলটা আগে দিয়ে দিলাম। আর একবার দেখে নিন এখানটা কি সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, যত লাইট পাবে অন্যরকম দেখাবে। সব গাছে জল দিই ফ্রেন্ডস, সন্ধে লেগে যাচ্ছে। বাই, সবাই ভালো থাকুন। Okay, bye bye.